এবার আসা যাক কলয়েডের কথায়। সাসপেনশনের বেলায় আমরা দেখলাম একটি উপকরণের ছোট ছোট কণাগুলো ভাসমান অবস্থায় থাকে, কিন্তু অনেকক্ষণ রেখে দিলে তা তলানি হিসাবে জমা পড়ে। কিন্তু এমন কি হতে পারে না যে কণাগুলো এতই ক্ষুদ্র ও হালকা যে তারা কখনোই পাত্রের তলায় জমা হতে পারবে না, সবসময় ভাসমান বা সাসপেন্ডেড অবস্থায় থাকবে? ভাসমানের ইংলিশ শব্দ হচ্ছে সাসপেন্ডেড। অনেকে বুঝতে পারে না সাসপেন্ডেড বলতে কি বোঝাচ্ছে, ভাসমান। হ্যাঁ, অবশ্যই পারে। আর সে ধরনের মিশ্রণ যেখানে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে সাসপেন্ডেড বা ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনো কোনো তলানি পড়ে না, তাকে বলা হয় কলয়েড। তাহলে দেখো একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে এবং তার সাথে বলতে কি বোঝায় সেটা হচ্ছে, দেখো সংজ্ঞাটা হচ্ছে এবং তার সাথে একটা প্রশ্ন আছে। দেখো কণাগুলো এতই ক্ষুদ্র বা হালকা যে তারা কখনো পাত্রর তলায় জমা হতে পারবে না, সবসময় ভাসমান বা সাসপেন্ড অবস্থায় থাকবে। সবসময় ভাসমান বা কি অবস্থা থাকে? সাসপেন্ড অবস্থায় থাকে। আর এখানে একটা সংজ্ঞা আছে, দেখো এখান থেকে, সে ধরনের মিশ্রণ যেখানে অতি ক্ষুদ্র কোনো বস্তুকণা অপর বস্তুকণার মাঝে সাসপেন্ডেড বা ভাসমান অবস্থায় থাকে এবং রেখে দিলে কখনো কোনো তলানি পড়ে না, তাকে কি বলে? কলয়েড। তাকে কি বলে? কলয়েড। একটা সংজ্ঞা আছে কলয়েডে, তার সাথে একটা প্রশ্ন আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। কলয়েড বিদ্যমান উপাদানগুলো একটি আরেকটি দ্রবীভূত হয় না, কিন্তু ছড়িয়ে থাকে, যেটি প্রধান উপাদানের পরিমাণ বেশি থাকে তাকে বলে অবিচ্ছিন্ন ফেজ বা দশা, আর যেটি কম পরিমাণে থাকে তাকে বা ছড়িয়ে থাকে তাকে বলে ডিসপার্সড ফেজ বা দশা। দেখো কলয়েডে যেটি প্রধান উপাদান বা পরিমাণ বেশি থাকে, কলয়েডে যেটি প্রধান উপাদান বা পরিমাণ বেশি থাকে তাকে কি বলে? বেশি থাকে তাকে কি বলে? অবিচ্ছিন্ন ফেজ বা দশা। অবিচ্ছিন্ন ফেজ বা দশা। অবিচ্ছিন্ন ফেজ বা দশা। আর যেটি কম পরিমাণে থাকে বা ছড়িয়ে থাকে তাকে বলে ডিসপার্সড, ডিসপার্সড ফেজ বা দশা, ডিসপার্সড ফেজ বা দশা।
ডিসপার্সড ফেজ বা দশা, ডিসপার্সড ফেজ বা দশা। যেমন দুধ হচ্ছে একটি কলয়েড যা পানি ও চর্বি দিয়ে তৈরি। দুধ হচ্ছে একটা কলয়েড, দুধ হচ্ছে কি একটা কলয়েড, দুধ হচ্ছে কি একটা কলয়েড যা পানি আর চর্বি দিয়ে তৈরি। দুধ কি দিয়ে তৈরি? পানি আর চর্বি দিয়ে তৈরি, পানি আর চর্বি দিয়ে তৈরি। চর্বি ক্ষুদ্র কণাগুলো পানিতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, যা খালি চোখে দেখা যায় না, কিন্তু অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ঠিকই দেখা যায়। চিত্র 8.7-এ অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পাওয়া দুধের একটি ছবি দেখানো হলো। দুধের মতো কুয়াশা হচ্ছে আরেকটি কলয়েড। দুধের মতো কুয়াশা হচ্ছে আরেকটি কলয়েড। দুধও যেমন কলয়েড, কুয়াশাও কিন্তু একটা কলয়েড। তাহলে দুধের মতো দেখতে আর একটা কি কুয়াশা, সেটা হচ্ছে একটা কলয়েড, যেখানে পানির ছোট ছোট কণাগুলো বাতাসে ছড়িয়ে থাকে। আবার আমাদের অতি পরিচিত অ্যারোসলও কিন্তু এক ধরনের কলয়েড। আমাদের অতি পরিচিত অ্যারোসলও এটা একটা কলয়েড, যেখানে তরল কীটনাশকের কণাগুলো বাতাসে ভেসে থাকে। এখন পর্যন্ত হতে পারে যে কলয়েড তৈরির জন্য ভাসমান ক্ষুদ্র কণাগুলোর আকার কত ছোট হতে হবে। সাধারণত কলয়েডে বিদ্যমান ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে। সাধারণত কলয়েড বিদ্যমান ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে, 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে। Very very important. সাধারণত কলয়েড বিদ্যমান ভাসমান কণাগুলোর আকার 1 থেকে 1000 ন্যানোমিটার, 1 থেকে 1000 ন্যানোমিটার হয়ে থাকে। আর যদি কণাগুলোর আকার 1 মাইক্রোমিটার বা তার বেশি হয়, তখন এটি আর কলয়েড না হয়ে সাসপেন্ডেড পরিণত হয়। আর যদি কণাগুলোর আকার 1 মাইক্রোমিটার বা তার বেশি হয়, তখন এটি কলয়েড না হয়ে সাসপেনশনে হয়ে যায়, সাসপেনশনে পরিণত হয়, সাসপেনশনে পরিণত হয়।
এই অধ্যায়ে আমরা যা শিখলাম, একের অধিক বিশুদ্ধ পদার্থ মিশালে মিশ্রণ তৈরি হয়, এটা শিখলাম। দ্রবণ সমূহ এক বিশেষ ধরনের মিশ্রণ যেখানে দ্রব্য দ্রাবককে সুষমভাবে বিন্যস্ত থাকে। তাহলে যেখানে দ্রব্য কাকে সুষমভাবে বিন্যস্ত করে? দ্রব্যকে সুষমভাবে বিন্যস্ত থাকে ও এটিকে অপর থেকে খুব সহজে আলাদা করা যায় না। অসমসত্ব মিশ্রণে উপাদানগুলি মিশ্রণের সর্বত্র সুষমভাবে বিন্যস্ত থাকে না এবং একটিকে অপরটি থেকে খুব সহজে আলাদা করা যায়। দ্রবণে যে উপাদানটি বেশি পরিমাণে থাকে ও দ্রবীভূত করে সেটি হলো দ্রাবক, আর যে উপাদানটি কম পরিমাণে থাকে সেটা হচ্ছে দ্রব্য। দ্রবণে যে উপাদানটি বেশি পরিমাণে থাকে ও দ্রবীভূত করে সেটি হলো দ্রাবক, সেটিকে কি বলে? দ্রাবক। আর যে উপাদানটি কম পরিমাণে থাকে বা দ্রবীভূত হয় সেটি হচ্ছে দ্রব। সমপরিমাণ দুটি দ্রবণের মধ্যে যেটি দ্রবের পরিমাণ তুলনামূলক বেশি থাকে তার ঘনমাত্রা বেশি হয়। সম্পৃক্ত দ্রবণে একটি নির্দিষ্ট পরিমাণ দ্রাবক সর্বোচ্চ যে পরিমাণ দ্রব্য দ্রবীভূত করতে পারে সেই পরিমাণ দ্রবকে দ্রবীভূত থাকে। 100 গ্রাম দ্রবকে কোনো নির্দিষ্ট তাপমাত্রায় একটি দ্রব্যের সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু দ্রব্যের প্রয়োজন হয় তাকে ওই তাপমাত্রায় দ্রব্যকে দ্রবীভূত দ্রবণ বলে। তাহলে এটা একটা সংজ্ঞা হয়ে যাচ্ছে, তার সাথে একটা প্রশ্ন হয়। দ্রব্যকে কি বলে? ওই দ্রব্যের দ্রবণীয়তা বলে, ওই দ্রব্যের দ্রবণীয়তা বলে। একটা প্রশ্ন আছে, একটা সংজ্ঞাও আছে। এইটাও ভেরি ভেরি ইম্পর্টেন্স, এই দুইটা অনেক বেশি ইম্পর্টেন্স।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.